সমাধান করব তোমাদের অনুশীলনী এক দশমিক এক যে বহু নির্বাচনী অঙ্কগুলো আছে সেই বহু নির্বাচনীগুলো। তো প্রথমে বলছে নিচের কোন ফলাফলটি নয় দ্বারা বিভাজ্য সংখ্যা। তো বলছে মানে কি এগুলা যোগ করার কথা বলছে, এবং যোগ করার ফলে যে আমরা ফলটা পাই এই ফলটা আমাদের নয় দ্বারা বিভাজ্য কিনা। তো একটা সংখ্যা নয় দ্বারা বিভাজ্য হবে কি হবে না এটা আমরা কিভাবে বুঝবো? যদি দেখি একটা সংখ্যার সবগুলো অঙ্ক একসাথে যোগ করার ফলে ওই যোগফলটা নয় দ্বারা ভাগ করা যায়, তাহলে সেটা হবে নয় দ্বারা বিভাজ্য। এখন এইখানে দেখো যে প্রথমটা যেটা আছে সাতাত্তর, এখানে দুইটা অঙ্ক আছে, একটা হচ্ছে সাত আর একটা হচ্ছে সাত। তো সাত আর সাত আমরা যদি যোগ করি কত হয়? চোদ্দ। তাহলে আমরা স্বাভাবিকভাবেই দেখি যে চোদ্দকে নয় দ্বারা ভাগ করা যায় না, তার মানে হচ্ছে প্রথম অপশন যেটা আছে এটা হচ্ছে ভুল। এরপরে দ্বিতীয় অপশনে আসো, দ্বিতীয় অপশনে আমরা যে যোগফলটা পাই সেটা হচ্ছে বারোশো বায়ান্ন। আমরা যদি বারোশো বায়ান্ন যে অঙ্কগুলো আছে সবগুলো একসাথে যদি যোগ করি, এক, এরপর হচ্ছে দুই, এরপরে হচ্ছে পাঁচ, এরপরে হচ্ছে দুই, সবগুলো অঙ্ক যদি আমরা একসাথে যোগ করি তাহলে আমরা কত পাই? দশ পাই। এই দশেও কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়, তাহলে আমাদের খ যে অপশনটা আছে এটা আমাদের ভুল অপশন। এরপরে দেখো যেটা আছে সেটা হচ্ছে ছয়শত ছেচল্লিশ। তো ছয়শত ছেচল্লিশকে যদি আমরা ছয়, এরপরে হচ্ছে চার, এরপরে হচ্ছে ছয় একসাথে যোগ করি তাহলে আমরা কত পাই? ষোলো পাই। দেখো এই অঙ্কগুলোর যে যোগফল সেটা ষোলো, এবং ষোলোকে কিন্তু নয় দ্বারা ভাগ করা যায় না, তাহলে এই অপশনটা আমাদের ভুল। এরপরে যে লাস্টের অপশনটা আছে সেটা হচ্ছে এই পঁচাত্তর থেকে যদি সাতান্ন আমরা বিয়োগ করি তাহলে আমরা পাই আঠারো। এখন আমরা দেখবো আঠারো যে দুইটা অঙ্ক আছে, একটা হচ্ছে এক আর একটা হচ্ছে কত? আট, ঠিক আছে। তো আমরা কত পাই? নয় পাই। এই নয়কে কিন্তু নয় দ্বারা ভাগ করা যাবে, তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপর এটা দেখো, এরপর এটা বলছে যে খ সংখ্যক ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল কত, ঠিক আছে। অর্থাৎ খ সংখ্যক মানে হচ্ছে যদি বলে যে প্রথম দুইটা ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল কত, তাহলে দেখো আমরা যদি প্রথমে নেই যে প্রথম ক্রমিক সংখ্যা হচ্ছে কত? স্বাভাবিক ক্রমিক, তাহলে আমরা যদি এক নেই, এরপর আমাদের ক্রমিক সংখ্যাটা হচ্ছে কত? বেজোড় তিন, তাহলে আমরা কত পাই যোগ করলে? চার পাই। তাহলে এখানে অঙ্ক কটা নিলাম আমরা? দুইটা। তাহলে আমরা যদি দুইকে যদি আবার বর্গ করি তাহলে কিন্তু আমরা চার পাই। তার মানে কি, যে আমরা যে কোনো সংখ্যার বেজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল নির্ণয় করার কথা বলবে, যদি বলে দশটা, তাহলে আমরা দশকে কি করব, আমরা বর্গ করে দিব, ঠিক আছে। তাহলে প্রথম দশটি ক্রমিক বেজোড় সংখ্যার যোগফল হবে একশো, ঠিক আছে। তাহলে প্রথম যে আমাদের উত্তরটা সেটা হচ্ছে ক সংখ্যক হলে এর সঠিক উত্তর হবে ক স্কয়ার। আচ্ছা, এরপরটা দেখো, বলা হচ্ছে যে প্রথম তিনটি বেজোড় স্বাভাবিক সংখ্যার যোগফল একটি, অর্থাৎ আমরা যদি প্রথম তিনটি বেজোড় স্বাভাবিক সংখ্যা যোগ করি তাহলে আমরা এই যোগফলটা থেকে কি কি পাই, ঠিক আছে। তাহলে একটু দেখো এদিকে, প্রথম তিনটি বেজোড় স্বাভাবিক সংখ্যা আমরা নিলাম এক, এরপরে হচ্ছে তিন, এরপরে হচ্ছে কত পাঁচ। তাহলে তাদের যোগফল কত হবে? এক, তিন এবং পাঁচের যোগফল হচ্ছে নয়। তাহলে এই নয় এর মধ্যে আমরা কি কি বৈশিষ্ট্য খুঁজে পাই সেটা আমরা একটু দেখব। তাহলে নয় হচ্ছে একটি পূর্ণবর্গ সংখ্যা, কারণ নয় হচ্ছে তিনের বর্গ। তাহলে আমাদের সঠিক হচ্ছে এক নাম্বারটা সঠিক। এরপর হচ্ছে এটি একটি বেজোড় সংখ্যা, অবশ্যই প্রথম তিনটি ক্রমিক স্বাভাবিক বেজোড় সংখ্যার যোগফল হচ্ছে একটা বেজোড় সংখ্যা, তাহলে প্রথমটাও সঠিক। এটি একটি মৌলিক সংখ্যা নয়, ঠিক আছে। তাহলে আমাদের বলছে যে এই সংখ্যাটা কি মৌলিক না মৌলিক না? অবশ্যই এই সংখ্যাটা মৌলিক সংখ্যা নয়, কারণ এই সংখ্যাটাকে এক, তিন এবং নয় দ্বারা ভাগ করা যায়। তাহলে আমাদের সঠিক উত্তর হবে এক এবং দুই, ঠিক আছে। এরপরটা দেখো, এরপরে বলছে যে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, তাহলে এইখানে যদি আমরা দেখি যে পাঁচ থেকে বারো যদি আমরা গুনি তাহলে আমাদের এখানে ব্যবধান হচ্ছে পাঁচ। আবার এখানে যদি বারো থেকে সতেরো পর্যন্ত গুনি এখানে ব্যবধানও হচ্ছে পাঁচ। আবার সতেরো থেকে যদি বাইশ ব্যবধান এখানে গুনি এখানে হচ্ছে ব্যবধান হচ্ছে পাঁচ। আবার এখান থেকে যদি বাইশ থেকে সাতাশ গুনি তাহলে এখানে হচ্ছে পাঁচ। তাহলে আমরা প্রত্যেকটা ক্ষেত্রেই পার্থক্য দেখতেছি কত? পাঁচ করে। তার মানে হচ্ছে পরবর্তী যে সংখ্যাগুলো হবে এই সংখ্যাগুলো হবে পাঁচ ব্যবধান, অর্থাৎ সাতাশের সাথে পাঁচ যদি যোগ করি তাহলে আমাদের পরবর্তী সংখ্যাটা হবে বত্রিশ, ঠিক আছে। এবং এর পরবর্তী সংখ্যাটা হবে এই বত্রিশের সাথে কি করতে হবে, পাঁচ যোগ করতে হবে, তাহলে আমরা কত পাই সাঁইত্রিশ, ঠিক আছে। তাহলে এই যে দেখো এখানে নিচে তো আমাদের সর্বশেষ যে সংখ্যাটা ছিল সাতাইশ, এবং যেহেতু আমাদের প্রত্যেকটা পদের পার্থক্য হচ্ছে পাঁচ করে, তাহলে আমাদের পরবর্তী যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে সাতাইশ আর পাঁচ যোগ করলে আমরা যেটা পাই বত্রিশ। এরপর হচ্ছে আরও যদি বলছে যে দুইটা সংখ্যা নির্ণয় করার জন্য আমরা কি করব, এই বত্রিশের সাথে আমরা আরও পাঁচ যোগ করব, ঠিক আছে? তাহলে যোগ করলে আমরা কত পাই, সাঁইত্রিশ পাই। এই হচ্ছে তোমাদের পরবর্তী দুটি সংখ্যা, একটা হচ্ছে বত্রিশ, একটা হচ্ছে সাঁইত্রিশ। এরপরে দেখো যে আমাদের এইখানে ছয় থেকে সতেরোর যে ব্যবধান সেটা হচ্ছে এখানে এগারো, ঠিক আছে? আবার এই সতেরো থেকে আঠাইশ পর্যন্ত ব্যবধান এখানেও কিন্তু এগারো, আবার এই আঠাইশ থেকে উনচল্লিশ পর্যন্ত ব্যবধান এটাও কিন্তু এগারো, আবার উনচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত যে ব্যবধান সেটাও কিন্তু এগারো। তার মানে হচ্ছে কি পরবর্তী যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে আমরা পঞ্চাশের সাথে কি করে দিব, এগারো যোগ করে দিব, ঠিক আছে? আমরা যদি এগারো যোগ করি তাহলে আমরা কত পাই, যে একষট্টি পাই, ঠিক আছে? তাহলে এর পরবর্তী যে সংখ্যাটা তাহলে আমরা কি করব বের করার জন্য এই একষট্টির সাথে আরো এক যোগ করব, তাহলে সরি এগারো যোগ করব, তাহলে এগারো যোগ করলে আমরা কত পাই, বাহাত্তর পাই, ঠিক আছে? তাহলে এই হচ্ছে তোমাদের পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয়। তবে এখানে আরেকটু বিস্তৃতভাবে তোমাদের সাজিয়ে দেওয়া হয়েছে। তো দেখো এখানে যে পাশাপাশি পদের যে পার্থক্য, ঠিক আছে, আমরা কি করব সতেরো থেকে আগে এর পূর্ববর্তী সংখ্যাটা বিয়োগ করব, সতেরো থেকে ছয় বিয়োগ করলে আমাদের এগারো থাকে। আবার এই আঠাইশ থেকে কি করব, এর আগের সংখ্যাটা বিয়োগ করব, ঠিক আছে? তাহলে এখানে আঠাইশ থেকে যদি আগের সংখ্যাটা বিয়োগ করি এগারো থাকে, আবার উনচল্লিশ থেকে যদি এর আগের সংখ্যাটা বিয়োগ করি তাহলে আমাদের কত থাকে, এগারো থাকে। আবার এই পঞ্চাশ থেকে যদি এর আগের সংখ্যাটা বিয়োগ করি তাহলে আমাদের কত থাকে, এগারো থাকে। তাহলে এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা পদের পার্থক্য হচ্ছে পাঁচ করে, সরি এগারো করে। তাহলে এর পরবর্তী যে অঙ্কগুলো হবে সেটাও কিন্তু আমাদের এগারো করেই বৃদ্ধি পাবে, ঠিক আছে? তো এই যে দেখো এগারো করে পঞ্চাশের সাথে এগারো যোগ করলে আমরা কত পাই, একষট্টি পাই। আবার এই একষট্টির সাথে আবার কি করতে হবে, এগারো যোগ করতে হবে, বাহাত্তর পাই। তাহলে আমাদের এখানে পার্থক্য হচ্ছে এগারো করে।